Good morning everyone, welcome back to my channel, welcome Ghurte O_Ghorate। আমি মহু, আমার আরেকটি নতুন ব্লগে সকল বন্ধুদের জানাই welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো সবাই সুস্থ আছো, ভালো আছো, ভালো না তো কি পাই, তো আমরাও বেশ ভালো আছি। তো চলো সকালবেলা উঠে কিন্তু আমি ফ্রেশ হয়ে গেছে একদম। আর আমার মানু আর কি, ও সকালবেলা কিন্তু বেরিয়ে গেছে, ওর একটু কাজ আছে, খুব সকালেও বেরিয়েছে, ব্রেকফাস্টও করেনি, শুধু এমনি মিষ্টি জল খেয়ে বেরিয়ে গেছে। আর মিস্টার মন্ডল একটু বেরিয়েছে, ওকে সকালবেলা একবার যেতে হয় আশেপাশে টুকটাক কাজ থেকে গেছে। আর আমি কিন্তু এবার ফ্রেশ হয়ে যা যা কাজ ছিল সকালে টুকটাক থাকে তো সেগুলো আমি করে নিয়েছি। আর আমি হালকা হালকা ব্রেকফাস্ট করে যা দেখছো ঘাম কিরম হচ্ছে, আর এরকম আমি ঘেমে যাই। আর এই ঘামই বলে না, তো এই ঘামটা আমার গায়ে সোপ করে যায়, আর সোপ করে গেলে পরে কি না ঠান্ডা আর গরম ওই একটা ব্যাপার থাকে, তার জন্য আমার গলা সমস্যা হয়। তো চলো ব্লগটা এখান থেকে স্টার্ট করছি, I hope তোমাদের ভালো লাগবে। তো এই যে মিস্টার মন্ডল সকাল সকাল কিন্তু চিকেনটা কিনে দিয়ে গেছে। আর এই যে আমি চিকেনটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়ে রেখে দিয়েছি। আর এই যে এটা হচ্ছে লালেন টিকা, এটা মাছটা রেখে দেবো, এটা ফ্রিজে স্টোর করে দেবো। আর আদা রসুন পেস্ট এগুলো আমি করে নিয়েছি। এগুলো কি বলতো, অ্যাকচুয়ালি আমি ফ্রেশ হওয়ার আগে এগুলো করে নিয়েছি, আর ফ্রিজে কিন্তু মাছটা স্টোর করে দিলাম। ফ্রিজে মাছটা কালকে হবে এই আর কি। আর কারণ আমাকে এগুলো সকালবেলা করে নিয়ে আমি ফ্রেশ হই, মাছ মাংসের ব্যাপারটা থাকলে, তারপরে রান কিচেনে ঢুকি ফ্রেশ হয়ে। তো চলো সাথে থাকো সবাই। তো আজকে আমি ছেলের বেডরুম থেকে আমি এগুলো কিচেন আগে ঝাড়গুলো ঝাড়া পোছাগুলো করে নিচ্ছি, কেননা ও বেরিয়ে যাওয়ার পরেই আমি এগুলো করতে পারি, কেননা বিছানা থাকলেও আমি না কিছু করতে পারি না, বুঝেছো তো। আর ও বেরিয়ে গেছে যেহেতু সকাল সকালে, খুব সকালে বেরিয়েছে, যার জন্য সব গুছিয়ে টুছিয়ে নিয়ে আমি আমার নিজে নিজেদের রুমটায় চলে এলাম। এসে আমাদেরগুলো বালিশ কুশান টুশান যা আছে সবকিছু গুছিয়ে নিয়ে বিছানাগুলো সুন্দর করে ঝেড়ে দিলাম। আর এই বিছানা ঝাড়া বেডরুম গুলো গুছিয়ে নিলে না মনটা ভীষণ ফ্রেশ লাগে। আমার মনে হয় প্রত্যেকটা মানুষের এটা দরকার। আর কি বলতো, নিট অ্যান্ড ক্লিন আমি চেষ্টা করি যতটা পারি প্রতিদিন এইটুকু আমি করি। আর মাসি মাসির কাজ করে, মাসি করে দিল, বিছানা ঝাড়াটা আমার প্রতিদিন, এটা আমি রোজই বলি, এটা আমার কাজ। তো যাই হোক, এটা মুছেও নিলাম শেষে। তো চলো আমি কিন্তু কিচেনে তারপরে কিন্তু ঢুকে গেছি আমি ফ্রেশ হয়ে। তো ব্রেকফাস্টও করেই নিয়েছি, আগেই বলে দিয়েছি। তো এখন আমি কিন্তু উচ্ছে আর কুমড়ো ভাজবো। আজকে একটু চেষ্টা করবো তাড়াতাড়ি রান্না করতে, কারণ আমাদের বেরোতে হবে দুজনকে। উচ্ছে আর কুমড়ো ভেজে নিচ্ছি। আর এই কি গরমে কি বলতো, মুখে তো খুব একটা ভালো লাগে না, একটু তিতো তিতো খেলে বেশ ভালোও লাগে। আর এইদিকে আমি যে ফ্যান ছেড়ে রান্না করছি, কি করবো, পিছনে ফ্যানটা, এই টেবিল ফ্যান এটা এটা ছেড়ে দিই, কি বলতো হাওয়াটা লাগে আমার, কিন্তু তাতে সমস্যা হয়, গ্যাস কিন্তু এই নিভে যায়। আর এইদিকে চিকেনের জন্য আলুটা কষে নিচ্ছি।
তো কিচেনে রান্না করতে করতে তোমাদের সাথে তো আমি কিছু কথা শেয়ার করি, তো আমি তোমাদের কাছে সেরকমই একটা কথা শেয়ার করছি। আমার এক টিচার বলতেন, জানো তো, জীবনে যা কিছু করো না কেন নিজেকে খুশি রাখার মাধ্যমে অন্য কারোর মাঝে খোঁজার চেষ্টা কখনোই করো না। কখনো কারোর উপর এতটা এক্সট্রিম লেভেলে নির্ভরশীল হবে না যাতে তোমার এক্সপেকটেশন পূরণ না হলে মন ছোট হয়, বিশেষ করে মানসিকভাবে। তোমার মন খারাপে তুমি কিন্তু এক নিজেকে এক কাপ চা বানিয়ে কিন্তু বা এক কাপ কফি বানিয়ে কিন্তু নিজেকে তৈরি করে নিতে পারো, মনটাকে চাঙ্গা করে নিতে।
আর এই যে এগুলো এখন খাবো, কারণ এগুলো যদি এখন সকালবেলা রান্না করতে করতে যদি না খাই না, আমার আর খাওয়া হবে না। আর এই মাথার উপর পাখা চলছে, শরীরটা আমার ভালো লাগছে না। এই গরমে আমি কষ্ট পাচ্ছি, আসলে গরম আমি একদম সহ্য করতে পারি না। আর বাইরে বেরোলো না এরকম ফল কেটে আমি নিয়ে যাই টিফিন বক্স, ছোট্ট টিফিন বক্সে করে। তো আজকে খেয়ে নিই। পেঁপে কাটা তো পাকা পেঁপেটা আমি রোজ খাই, কিন্তু আজ পাকা পেঁপে না না কাটা হয়নি। চলো খেয়ে নিই আগে।
তো এইদিকে আমি কিন্তু চিকেনটাকে চাপিয়ে দিয়েছি, আর একদিকে কিন্তু ভাত হচ্ছে, দেখছো তো। আর এইভাবেই কিন্তু আমি নিজেকে ম্যানেজ করি, কেন কি আর তারা এই চিকেন করতে করতে কিন্তু আমি টেবিলে চলে গেছিলাম ফল খেতে, না খেলে গেলে পরে না আমার খাওয়াটা হবে না। আর একটু চিকেনের সব রকমের মশলা যা দেওয়ার দিয়ে দিলাম, হালকা হালকা মতো করবো। আর এইদিকে চিকেনটা টক দইও একটু দিয়ে দিয়েছি। তো এইদিকে কিন্তু আমার চিকেনটা কষানো হয়ে গেছে, আমি কিন্তু জল ঢেলে দিলাম একটু। আর কি বলতো, খুব একটা রিচ করছি না, এই গরমের মধ্যে বুঝতে তো পারছো, হালকা হালকার মধ্যে করছি। আর এদিকে ভাতটা কিন্তু আমার হয়ে গেছে, আমি স্টিমে রেখেছি দু মিনিট, দু মিনিট পরে আমি ভাতের ফ্যানটা গালিয়ে নেবো নিয়ে, আর ভাতটা আমার হয়ে গেল। আর এই যে আমি মিস্টার মন্ডল কিন্তু চলে এসেছিলো তার মধ্যে সকালে আমার রান্নার সময়, তো ফ্রিজ থেকে ধনে পাতাটা হাতের কাছে দিয়ে দিল। আর আমি কন্টেনারে পেপারে মুড়ে অনেক সময় কন্টেনার সংরক্ষণ করি বা এরকম পলিথিনের মধ্যে ধনে ধনে পাতা রাখি। তো আমি কিন্তু এই যে চিকেনের ঢাকনাটা খুলে নিলাম। আর তোমরা কিন্তু ধনে পাতা পনেরো দশ দিন তো অবশ্যই রাখতে পারো, কন্টেনারের মধ্যে পেপার দিয়ে না মুড়ে যদি রাখো না দশ বারো দিন অবশ্যই থাকে। আমার তো থাকে, ফ্রিজে আমি সংরক্ষণ করি। আর এখন তো ধনে পাতার সিজন নেই, কিন্তু আমরা কিন্তু এইভাবে রাখি, আমার দশ বারো দিন ভালোভাবে থাকে। কন্টেনারে কোনো সময় পলিথিন দিয়ে রাখি, তার মধ্যে পেপার জড়িয়ে রেখে দিই, বেশ থেকে যায়। আর এখন তো ধনে পাতা তো একটু কমই পাওয়া যায় মার্কেটে, তোমরা জানো। তো এইভাবে কিন্তু তোমরা। আর এইদিকে কিন্তু মিস্টার মন্ডল দই নিয়ে বসে গেছে, ফ্রিজ থেকে বের করলো। আর আমি কিন্তু ঘরে একদিন অন্তর অন্তরই কিন্তু দই পাতি, আর আমি বাইরের কেনা টক দই একদমই আমরা খাই না। ওই দেখো দইটা কি দারুণ বসেছে না। আর আমরা অ্যাকচুয়ালি এখন লাঞ্চ করবো, এখন ওই এগারোটা বাজে। তো আমার ছেলে কিন্তু আগে ওই মিষ্টি দইয়ে আর কি চিনি দিয়ে গুলে গুলে খেত, এখন কিন্তু সরাসরি ও টক দই খায়, ওর এখন আর অতটা অসুবিধা হয় না।
তো গাইস আমরা কিন্তু লাঞ্চে বসে গেছি, আর দেখছো কেমন ঝরছে। আর আজকে বেশি কিছু রান্না করতে পারিনি, গরমের জন্য ভালো লাগছে না, শরীরটাও ভালো না, মানে গরমে কষ্ট আর কি। যেটা উচ্ছে কুমড়ো ভাজা, চিকেন, স্যালাড আছে, শসা, লেবু, আর এদিকে টক দই দুজনের।
আচ্ছা, তাড়াতাড়ি দুজনে খেয়েই আবার দুজনের বেরোতে হবে।
এটা তো আছেই, সেটা চলো খাওয়া শুরু করো, ভালো লাগছে না, খাওয়া শুরু করো, ভালো লাগছে না,
হুম, খাওয়া শুরু করলাম, বেরোতে হবে তো।
ভালো লাগছে না, শরীরটা এত কষ্ট লাগছে না, মনে হচ্ছে গরমে কোথাও যাবো না, ঘরে বসে থাকবো, ভাতটা উঠে বসে থাকলে আবার চলবে না।
তো গাইস আমরা এখানে লাঞ্চটা শেষ করে কিন্তু তারপরে কিন্তু আমরা বেরিয়ে যাবো দুজনেই। তো যাই হোক, আমাদের প্রত্যেকেরই কিন্তু একা সংসার অনেকেরই আছে, আমারও যেমন একা সংসার, আমাকে অনেক টাইম মেনটেন করে আমাদের দুজনকেই চলতে হয়। তো এই এই কিছু আর করার নেই, এইভাবে আমাদের জীবন চলবে। তো ভিডিওটা টানছি না, ভিডিওটা এখানেই এন্ড করছি। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা like, comment, share and subscribe করে আমার পাশে থাকো। পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অবশ্যই প্রেস করো। আমি যখন নতুন ভিডিও আসবো সবার আগে আসবে তোমাদের কাছে নোটিফিকেশন। যে যেখানে আছো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ভোলানাথ কৃপায়। Love you all, take care, tata. পরবর্তীতে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।